ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে একটি ভয়াবহ এক্সিডেন্ট। এখানে দুই দুটি মোটরসাইকেল মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়ে একটি ভাই গুরুতর আহত হয়ে পড়ে আছেন। এটি হচ্ছে ফুলকুড়ি বাজার, চার নং নিজামপুর ইউনিয়ন পরিষদ, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। ফুলকুড়ি বাজারের যে তীরমোহনী রাস্তা আছে সেই জায়গাটিতে অ্যাক্সিডেন্ট ঘটেছে। দুটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ। একটি মোটরসাইকেল চাপাইয়ের দিক থেকে আসতেছিল এবং একটি মোটরসাইকেল নাচলের দিক থেকে আসতেছিল। চাপাই থেকে যে আসতেছিল তার নাম প্রবীর কুমার সরকার, তিনি চাপাই থেকে আসতেছিল এবং এক ভাই আড্ডা থেকে টুটুল নামে যিনি পড়া আছেন তিনি আসতেছিল। প্রবীর কুমার তিনি এই ফুলকুড়ি বাজারে বরেন্দা গ্রাম যাওয়ার জন্য সিগন্যাল দিয়েছিল এবং সম্ভবত আড্ডা থেকে যে ভাইটি আসতেছিল টুটুল, যে ভাইটি পড়ে আছেন দেখছেন, ইনি গাড়ি মনে হয় সম্ভবত দেখতে পায়নি বা বেখেয়ালি ছিল বা যে কারণে হোক না কেন ভুল বোঝাবুঝির কারণে, কারণ তাদের কাছে যেটা জানতে পারলাম যে এখানে ভুল বোঝাবুঝির কারণে কে বামে যাবার কে ডানে যাবে এটাই নিয়েই একটা তাদের ভিতরে একটা সন্দেহ জাগে। এই নিয়ে গাড়ি ক্যাপচার করতে না পেরেই কিন্তু দুটি গাড়ি মুখোমুখি একেবারে সংঘর্ষ হয়ে দুজনে ছিটকে পড়ে যায় এবং মোটরসাইকেল দুটি কিছুটা হলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দু ভাই আঘাত পেয়েছেন। দেখতে পাচ্ছেন যে এখানে ফুলকুড়ি বাজারে যারা ছিল সাথে সাথে তাদের সেবা দেওয়ার চেষ্টা করছেন।
আমি ওইখান থেকে এসে ওই মোড়ের থেকে আমি সিগন্যাল দিচ্ছি, সিগন্যাল দিয়ে আমি এদিকে ঢুকে যাব এবং আমি ওই পাশেও চলে গেছি।
আচ্ছা, জি
তো আমি যদি আর একটু গেলে তো নিচে চলে যাই, পাকার নিচে চলে যাই।
জি জি
উনি ওইখান থেকে স্পিড আইসা আর কিচ্ছু দেখেনি, সরাসরি আসতেছে। আমি যেদিকে সিগন্যাল দিচ্ছি আমি ডান দিকে ঘুরে যাব, সেটাও সে দেখেনি, সরাসরি মেরে দিছে।
একটু ভুল বোঝাবুঝির কারণেই কিন্তু এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেল। দেখেন যে আমরা যখন রাস্তাঘাটে মোটরসাইকেল চালাই বা যে কোনো গাড়ি চালাই না কেন, আমরা যদি একটু সজাগ হয়ে গাড়ি চালাই, একটু এদিক ওদিক খেয়াল করে যদি আমরা গাড়ি চালাই, তাহলে কিন্তু এই দুর্ঘটনা ঘটবে না। এখানে স্থানীয় লোকজন যেটা বলছে যে এখানে দুজনেরই দোষ, আবার দুজনেরই দোষ নাই, কারণ তারা দুজনেই ভুল বোঝাবুঝি হয়েছে এবং ভুল বোঝাবুঝির কারণেই নাকি আজকে দুর্ঘটনাটি ঘটেছে। এখানকার স্থানীয় লোকজন যেটা বলছে, দেখতে পাচ্ছেন দুটি মোটরসাইকেল, দুটো মোটরসাইকেলেরই অনেকটা ক্ষতি হয়েছে এবং দুজনেরই হাতে ছাল বাকলা অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে, দুজনের গুরুতর আহত। এই যে এই তীরমোহনী রাস্তা দেখছেন, এই জায়গাটিতেই কিন্তু প্রায় প্রতিনিয়তই এখানে দুর্ঘটনা ঘটছে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফুলকুড়ি বাজারে এত পরিমাণ দুর্ঘটনা ঘটে এখানে যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা আসলে যখনই গাড়ি চালাবো না কেন আমরা দেখে শুনে গাড়ি চালাবো, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। দেখেন যারা অনেক ওভার স্পিডে গাড়ি চালায়, হয়তো আপনার এক ঘন্টার জায়গাতে সময় লাগবে দেড় ঘন্টা, কিন্তু দেখেন আধা ঘন্টা আপনি যদি বেশি বায়ু করেন তাহলে কিন্তু আপনার জীবনটাই বদলে যেতে পারে। আবার আধা ঘন্টা যদি আপনি আগে যাওয়ার চেষ্টা করেন, দেখেন যে আপনি জীবন থেকেই চলে যেতে পারেন, কারণ আপনার একটি দুর্ঘটনার জন্য আপনার পরিবারের সারা জীবনে কান্না এবং আপনি অনেক সময় দেখালো পঙ্গুত্বের শিকার হয়ে যেতে পারেন। বিশেষ করে আমাদের এই ফুলকুড়ি বাজার এবং নাচল টু আমনুরা রোডে প্রায় দুর্ঘটনা ঘটে। আপনারা যে যেখানে থেকে আসেন না কেন বা যে যেভাবে গাড়ি চালান না কেন, আমাদের আমনুরা টু নাচল রোডে একটু সাবধানতার সহিত গাড়ি চালাবেন। আমাদের এইসব জায়গাতে প্রতিদিনই প্রায় কোনো না কোনো জায়গাতে এই আমনুরা টু নাচল রোড এইসব জায়গাতে প্রায় প্রতিদিনই একটা না একটা দুর্ঘটনা হচ্ছে এবং একটা না একটা মানুষ গুরুতর আহত হচ্ছেন, কেউ মারা যাচ্ছেন, কেউ কারো হাত ভাঙছে, পা ভাঙছে এবং অনেকের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে আমাদের এসব বিষয়গুলো থেকে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে, কারণ একটি দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু আমাদের সারা জীবন পস্তাতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।